টিন সার্টিফিকেট থাকলেই মাসে বা বছরে ট্যাক্স পে করতে হবে, এটা কিন্তু ভুল ধারণা। ই-টিন সার্টিফিকেট মূলত অনলাইন থেকে যারা কাজ করে তাদের সবারই দরকার পড়ে। এই ভিডিওতে দেখাবো মাত্র তিন মিনিটে কিভাবে ই-টিন সার্টিফিকেট তৈরি করতে হয়। টিন সার্টিফিকেট তৈরির জন্য আপনাকে দুটো স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপে টিন সার্টিফিকেট ওয়েবসাইটে লগ ইন করার জন্য আইডি পাসওয়ার্ড তৈরি বা রেজিস্ট্রেশন করা। দ্বিতীয় স্টেপে দেখবেন সকল ইনফরমেশন অ্যাড করে একদম কমপ্লিট টিন সার্টিফিকেট রেডি করা। তাহলে আমরা সর্বপ্রথম প্রথম স্টেপ মানে রেজিস্ট্রেশন কমপ্লিট করি। চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, সার্চ করুন ই-টিন। প্রথম website income tax government dot B D বা ই-টিন রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করুন। তারপর রেজিস্টার। এখানে সামান্য কিছু ইনফরমেশন দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে হবে। ইউজার আইডি আপনার ফোন নাম্বার অথবা নিজ নামের সাথে দুই একটা সংখ্যা বসালেও হবে। আমার নামের সাথে কয়েকটা ডিজিট দিয়ে ইউজার আইডি তৈরি করে ফেললাম। পাসওয়ার্ডের এখানে এক দুই তিন বড় হাতের ছোট হাতের অক্ষর এবং বিশেষ একটা চিহ্ন হ্যাশ, অ্যাট the rate চিহ্ন বা ডলার, টাকা, যে কোনো একটা আইকন, এই মোট চারটা বিষয়ের সমন্বয়ে পাসওয়ার্ড তৈরি করতে হবে। সেম পাসওয়ার্ড রিটাইপ পাসওয়ার্ডের মধ্যে আবার দিতে হবে। সিকিউরিটি কোশ্চেনের উপর ক্লিক করে একটা প্রশ্ন সিলেক্ট করে উত্তর দিতে হবে। কখনো অ্যাকাউন্ট রিকভারির দরকার পড়লে এই প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে অ্যাকাউন্ট রিকভারি করা যাবে। সবচেয়ে বেটার এখানে যে প্রশ্নটা ডিফল্টভাবে দেওয়া আছে তার উত্তর লেখা। প্রথমে ছিল তোমার গ্রামের নাম কি, আমি লিখলাম সিরাজগঞ্জ। তার নিচে আছে মোবাইল নাম্বার, এখানে আপনার নাম্বারটা দিবেন। ইমেইলের জায়গায় গুগল জিমেইল অ্যাকাউন্ট দিন। এবারে চোখের পরীক্ষার জন্য কুয়াশার মধ্যে কিছু লেখা থাকবে, তা বসাতে হবে এখানে। বড় হাতের ছোট হাতের অক্ষর অবশ্যই মেনটেন্স করতে হবে। তারপর রেজিস্টারে ক্লিক করা মাত্র আপনার সিমে একটা ওটিপি আসবে, সেই ওটিপি এখানে বসাতে হবে। সর্বশেষ অ্যাক্টিভ করে দিলেই আপনার ইউজার আইডি পাসওয়ার্ড রেডি। এতক্ষণ যা করলাম তার টিন সার্টিফিকেট ওয়েবসাইটে ঢোকার জন্য আইডি পাসওয়ার্ড তৈরি করা বা রেজিস্ট্রেশন করা। এইবার আমরা টিন সার্টিফিকেট তৈরি করব। তার জন্য ই-টিন ওয়েবসাইটে এসে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তৈরি করা আইডি এবং পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারেন অথবা গুগলের মাধ্যমে সরাসরি লগ ইন হয়ে যাবে। লাল লেখাগুলোর নিচে থেকে ক্লিক হেয়ারে ক্লিক করুন। এবার আমরা বিভিন্ন ইনফরমেশন অ্যাড করে একটা কমপ্লিট টিন সার্টিফিকেট তৈরি করব। যার প্রথমে আছে কেন তুমি টিন সার্টিফিকেট তৈরি করবা, আমরা দিব আদার।
পরবর্তী দুইটা যেরকম আছে সেরকমই থাকবে। আমরা বাংলাদেশ থেকে করতেছি, এনআইডির মাধ্যমে করতেছি। তারপর আপনাকে ইনকাম ক্যাটাগরি নির্বাচন করতে হবে। আপনি যদি সরকারের চাকর হন তাহলে লিখবেন সার্ভিস, আর যদি নিজের দক্ষতা বিক্রি করে খান তাহলে লিখবেন প্রফেশন, আর ব্যবসায়ী হলে লিখবেন বিজনেস। তারপরে বলতেছে তোমার কর্মস্থল বা অফিস কোথায়, যেখান থেকে টাকা ইনকাম করো। আমি এখন বরিশাল আছি তাই বরিশাল দিব। আপনি যেখানে চাকরি করেন বা যেখান থেকে টাকা ইনকাম করেন সেই জায়গার নাম দিবেন। তারপর বলছে ইনকাম সোর্স কি, কৃষি, ব্যবসা, চাকরি, যে যেটা করেন এখানে সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু চাকরি করি তাই ইনকাম ফর এমপ্লয়মেন্ট দিব। এই কয়টা ইনফরমেশন দেয়া হলে নেক্সট। এবার আমাদেরকে সার্ভিস লোকেশন দিতে হবে। এবার দিচ্ছি গভর্নমেন্ট অবলিক সেমি গভর্নমেন্ট। অর্গানাইজেশনের এখানে দিবেন কোন প্রতিষ্ঠানের সাথে আপনি জড়িত। এবার নেক্সট। বড় পেজ দেখে ভয়ের কিছু নাই, এখানে সিম্পল ইনফরমেশনগুলো চাওয়া হচ্ছে, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম ইত্যাদি। আমরা একটা একটা করে ফিল আপ করি। প্রথমে আছে করদাতার নাম, এখানে আপনার নিজের নাম দিবেন এনআইডি অনুযায়ী। তারপরে আছে আপনি ছেলে নাকি মেয়ে। তারপরে আপনার এনআইডি নাম্বারটা দিন। তারপরে ডেট অফ বার্থ লিখুন। জন্মদিন লেখার পর বাবার নাম দিতে হবে, তারপর মায়ের নাম, তারপরে বিবাহিত হলে স্বামী অথবা স্ত্রীর নাম লিখুন, সিঙ্গেল হলে ফাঁকা। তারপরের মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস অটোমেটিকভাবে দেয়া থাকবে। এবার নিচে গিয়ে জাস্ট ঠিকানাটা লিখুন। ঠিকানার প্রথমে ডিস্ট্রিক্টের উপর ক্লিক করবেন, এনআইডি অনুযায়ী জেলা নির্বাচন করুন, তারপর থানা, পোস্ট কোডের এখানে আপনার এনআইডির পিছনে যে পোস্ট কোড দেওয়া আছে এটা লিখুন। সর্বশেষ লাইন ওয়ান টুর মধ্যে এই অ্যাড্রেস আবার লিখতে হবে। লাইন ওয়ানের মধ্যে লিখবেন নিজ গ্রামের নাম এবং পোস্ট অফিস। লাইন টুতে লিখবেন থানা এবং জেলা। থানা ফুল লিখতে হবে না, জাস্ট পিএস দিয়ে থানা বোঝায় এরকমভাবে শর্ট ফর্মে লিখবেন। আর জেলাতে লিখবেন ডিআইএসটি। বর্তমান ঠিকানা লেখা কমপ্লিট হলে আপনারা নিচে এসে এখানে টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে আপনার পার্মানেন্ট ঠিকানার এখানেও সেম অ্যাড্রেস চলে আসবে। তারপর নেক্সটে ক্লিক করে submit application, accept and continue. আপনার টিন সার্টিফিকেট রেডি। ভিউ সার্টিফিকেটের উপর ক্লিক করে আপনার টিন সার্টিফিকেট ডাউনলোড করতে পারেন বা সেভ করতে পারেন। টিন সার্টিফিকেট থাকলে প্রতি বছরে আপনাকে জিরো রিটার্ন সাবমিট করতে হবে। কিভাবে জিরো রিটার্ন বা জিরো আয়কর সাবমিট করবেন বিস্তারিত এর পরবর্তী ভিডিওতে দেখানো হবে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার প্রিয় সদস্যদের অবশ্যই কমেন্টের মধ্যে দেখতে পারবো। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।